আমার বিয়েতে গা ভর্তি গয়না না দিলেও ফার্নিচার কেনার জন্য বাবার বাড়ি থেকে কিছু টাকা দিয়েছিল আমাকে। শ্বশুর বাড়িতে গিয়ে দেখি তাদের সবকিছুই আছে, কিন্তু শুধুমাত্র আমার জন্য তাদের কোনো সম্মান ছিল না। একটা পর্যায়ে সবার বিরুদ্ধে গিয়ে বাবার দেওয়া সেই টাকা দিয়ে আমি নতুন করে বিজনেস শুরু করি। মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে আমি বিজনেসটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমি দুইটা শোরুমের মালিক। বাকি রইল শ্বশুর বাড়িতে সম্মান, সেটা আপনা আপনি চলে এসেছে। সো হাই এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি নারায়ণগঞ্জের বান্টি বাজার আয়শা সামাদ শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে জান্নাত ফ্যাশন শোরুমে। কারণ জান্নাত ফ্যাশন থেকে কেনাকাটা করে আমিও জিতে নিতে পারি লক্ষ টাকা পুরস্কার। তাই তো একটা আপুর সফলতার গল্প শুনে আমিও চলে এসেছি এত কাজের মাঝেও এখানে কেনাকাটা করতে। জান্নাত ফ্যাশনে চলছে একটা র্যাফেল ড্র। যারা পাইকারি দামে জান্নাত ফ্যাশন থেকে কেনাকাটা করবেন তাদের মধ্য থেকে মাসের শেষে একটা র্যাফেল ড্র হবে এবং প্রথম পুরস্কার হিসাবে থাকবে এক লক্ষ টাকা। মানে জান্নাত ফ্যাশন থেকে আপনার এক লক্ষ টাকার প্রোডাক্ট আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারবেন। শুধু তাই না, যারা খুচরা কেনাকাটা করবেন তাদের জন্য থাকবে এই সেম র্যাফেল ড্রটা এবং প্রথম পুরস্কার হিসাবে জান্নাত ফ্যাশন থেকে থাকছে পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কেনাকাটার সুযোগ। এটা তো গেল শুধু প্রথম পুরস্কার। এভাবে পাইকারি এবং খুচরা দুই ক্যাটাগরিতেই কিন্তু দশজন বিজয়ী নেওয়া হবে এবং প্রত্যেকের জন্যই থাকছে আকর্ষণীয় সব পুরস্কার। তাই দেখা যাচ্ছে জান্নাত ফ্যাশন থেকে অল্প কিছু টাকার কেনাকাটা করলেও কিন্তু এই সুযোগটা আপনিও পেয়ে যেতে পারেন। এছাড়া যারা ঘরে বসে কিছু একটা করতে যাচ্ছেন, নারী উদ্যোক্তা হতে চাচ্ছেন, তারা জান্নাত ফ্যাশন থেকে মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবেন। এন্ড আপনি যদি লাকি পার্সন হয়ে থাকেন, কে বলতে পারে এই দশজন বিজয়ীর মধ্যে আপনিও হয়ে যেতে পারেন একজন বিজয়ী। আপনারা চাইলে সরাসরি তাদের শোরুমে এসেও কেনাকাটা করতে পারবেন। ইভেন যারা দূরে আছেন তারা অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। জান্নাত ফ্যাশন ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি। পেজ ভিজিট করলে আপনারা অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। এটা আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এখন অনলাইনে আপনি অর্ডার করলেন কিন্তু ড্রেস হাতে পাবার পরে আপনার পছন্দ হলো না কিংবা কোনো একটা ড্রেস রিজেক্ট বের হলো, সেই ক্ষেত্রে রিজেক্ট ড্রেস তারা রিপ্লেসমেন্ট করে দিবে। ইভেন আপনাদের যদি পছন্দ না হয় আপনারা সরাসরি ব্যাক করেও দিতে পারবেন। সো এত সুযোগ সুবিধা দেওয়ার পরেও আমার মনে হয় না কারোর ঘরে বসে থাকা উচিত। অন্তত নিজের পায়ের নিচের মাটিটাকে শক্ত করার জন্য কিছু একটা করা উচিত। আপনার টাকা আছে তো সবকিছুই আছে, দুনিয়াতে আপনি সবার কাছে ভালোও থাকবেন, সবার কাছে বাহবাও পাবেন। আর এটা শুনতে খারাপ লাগলেও বাস্তব কথা। যাই হোক, আমার বড় আপুর একটা কাপড়ের বিজনেস আছে, তো ওর বিজনেসের জন্য কিছু থ্রি পিস নেবার জন্য আমরা গিয়েছিলাম এখানে। থ্রি পিস থেকে শুরু করে ready dress, two piece, one piece সবকিছুই পেয়ে যাবেন একই ছাদের নিচে। এন্ড ট্রাস্ট মি, প্রত্যেকটা ড্রেস একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আমি তো একটার পর একটা ড্রেস দেখতেই ছিলাম এন্ড ভাবলাম আপনাদেরকেও একটু সাথে করে দেখাই, কারণ অনেক আপুরাই আমাকে মেসেজ করেন আপু কি করব বুঝতে পারছি না। তাদের জন্য হতে পারে এটা বিশাল একটা সুযোগ, কারণ আপনারা যেমন আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমিও কিন্তু আপনাদের অনেক বড় একটা ওয়েল উইশার। যেসব আপুরা লাইফ নিয়ে খুবই ডিপ্রেসড আছেন, কি করবেন বুঝতে পারছেন না, তো তাদের জন্য জান্নাত ফ্যাশনের এই অফারটা কিন্তু বিগ একটা অপরচুনিটি হতে পারে। এখানে যে শুধু সুতি ড্রেস পাবেন এরকম না, একদম বাটিকের থ্রি পিস থেকে শুরু করে প্রিন্টেড থ্রি পিস, এছাড়া হাতের কাছে থ্রি পিসও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এবার হচ্ছে কিছু ওয়ান পিস দেখাই আপনাদের। এই গরমের মধ্যে আমার মনে হয় না এই ড্রেসের থেকে আরামদায়ক কোনো জামা আছে?
আর
শুধু যে three piece, two piece, one piece পাবেন এরকম না, এখানে কিন্তু বেডশিটও আছে। এন্ড বেডশিটের প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আমার তো সব থেকে ভালো লেগেছে এই বিছানার চাদরগুলা, প্রত্যেকটা বেডশিটই কিং সাইজ বেডশিট। তো আমি কিন্তু এত দূরে থেকেও সরাসরি চলে এসেছি আপুদের শোরুমে, যাতে করে দেখে শুনে আমি সবকিছু নিতে পারি এন্ড আপনাদেরকেও জানাতে পারি। আর যেহেতু এত বড় একটা সুযোগ দিচ্ছে জান্নাত ফ্যাশন, তাহলে কেন নয়? সো আর চিন্তা ভাবনা না করে এখনই কিছু একটা করা শুরু করুন। আমি তো অলরেডি শুরু করে দিয়েছি, আপনি কেন পিছিয়ে থাকবেন? বিদায় নিচ্ছি আজকের মতো, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।